এখন বাজে দশটা চুয়ান্ন। আমি বেরিয়ে পড়েছি ম্যাওপুষির কেক আনতে, কারণ ম্যাওপুষির বারোটার পরেই বার্থডে পড়ে যাচ্ছে। তো কেক নেবো, তারপরে এক ঘন্টা ঘুরু ঘুরু করবো, তারপরে সোজা চলে যাবো ম্যাওপুষির বাড়িতে ম্যাওপুষিকে ধপ্পা দিতে। চলে এলাম ম্যাওপুষির মাসির বাড়িতে। এখানে বৌদির কাছ থেকে কেক নেবো, কারণ ম্যাওপুষির বৌদি সেই লেভেলে কেক বানায়, এক ঘর হয় খেতে, আর খুব সুন্দর কেকটা বানিয়েছে। তো চলো কেকটা নিয়ে নিই। এই কেক ম্যাডাম বানিয়েছে, সেরা কেক বানায়। তো এই আমার ম্যাওপুষির কেক নিয়ে নিলাম। এবার চলো ম্যাওপুষির কাছে নিয়ে গিয়ে এটা খুলে দেখাবো তোমাদেরকে। বারোটার আগে খোলা হবে না। টাটা। বাইরে কিন্তু জি ফাটানো ঠান্ডা, আর বৌদি কিন্তু সেই লেভেলে কেক বানায়। তো বৌদির নাম্বারটা তোমাদের দিয়েই দিলাম। তোমরা যারা যারা কেক লাভার আছো তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিও এবং টেস্টি টেস্টি কেক অর্ডার দিয়ে দিও। চলো একটু ঘুরু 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 করি, তারপরে বারোটা বাজলে ম্যাওপুষির বাড়িতে হামলা করবো। এগারোটা চল্লিশ বেজে গেছে, এবার সোজা ঢুকবো ম্যাওপুষির বাড়িতে। ম্যাওপুষির বাড়ির গলিতে চলে এসেছি। এই যে কেক, পকেটে আছে ফায়ার ক্যান্ডেল আর সিল্ক চকলেট, যেটা ম্যাওপুষির খুব প্রিয়। পুষির বাড়িতে তালা দিয়ে দিয়েছে, তাই আমাকে চোরের মতো এই পাঁচিল দিয়ে উঠতে হবে, দিয়ে বাড়িতে ঢুকতে হবে। চোর বলে পেটাবে না তো, এটাই ভাবছি। Happy birthday.
উদয় হলো,
চোরের মতো পাঁচিল টপকে উদয় হয়েছি।
গেটে তালা দিয়ে দিচ্ছে। আঙ্কু বাবা, এরমও পাওয়া যায়?
ছোট গিফট। হ্যাঁ, আর এই ফায়ার ক্যান্ডেল আমি ধপ্পাই দিতে পারলাম না, তো বাবা আগে থেকে তোকে বলে দিল।
কোথায়? আমি ঘর থেকে এখনই জাস্ট বেরোচ্ছি, আমি বাথরুম যাবো বলে।
আমি তো বললাম আস্তে আস্তে কাউকে খুলে দিতে, পুরো ফ্লপ হয়ে গেল। Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, birthday birthday, happy birthday.
এই দেখ আমি নতুন জামা পরেছি।
ও বার্থডে ড্রেস পরা হয়ে গেছে নাকি এটা?
হ্যাঁ, আমি ম্যাও, তাই ম্যাও পরেছি।
বাহ, ম্যাও বলে ম্যাও। ম্যাও পুষির জন্য এই দেখো cute kitty kitty cake, kitty Meow kitty cake,
Thank you, thank you. খুব সুন্দর হয়েছে কেকটা, পুরো কিটি কিটি। এই দেখো আমিও সেরকম পরে আছি। আমি তো প্রতি বছর পরি রাত্রিবেলা করে নতুন একটা জামা, তো তার সাথে ম্যাচিং কেক, পুরো ম্যাচিং হয়ে গেছে। এটা কি করে হলো?
Meow Meow cake, ম্যাও পুষির জন্য ম্যাও কেক,
এটা কি করে হলো? এটা কি করে হলো?
এটাই সম্ভব।
আমি তো পুরো অবাক হয়ে গেছি।
ফার্স্ট কেক জন্মদিনের, এবার বুড়ি হবি আরো তাড়াতাড়ি, ঠিক আছে?
এই আমার বয়সটা কিন্তু বলবি না কাউকে, ঠিক আছে?
কি অবস্থা, লজ্জা লাগা দরকার, এটা দারুণ লজ্জার ব্যাপার।
ও, ওটা বলা যাবে না।
ও চলে যা বাবা, চলে যা, এই চলে গেছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you ম্যাও পুষি। তুমি কি আজকে খুশি?
খুব।
খুব খুশি।
তা আগে তুমি খাও, তুমি যখন কেকটা এনেছো।
না না, আগে তুমি, তোমার বার্থডে।
না না না, আগে তুমি।
হুম
ভালো করে নাকটাকে ভালো করে,
নাকটার দিকে নজর।
না নাকটাই নজর তো আমার লাগছে কি কমেন্ট করে জানিও বন্ধুরা, কি সুন্দর লাগছে।
হুম একটু তাই
বেড়ালদের সবসময় নাক পিঙ্ক পিঙ্ক কালারের হয়, তো সেই কারণে পিঙ্ক নিয়ে এসেছি, আর একটু পিঙ্ক ভালো করে লাগাতে হবে, তাহলে তাহলে নাকটা পিঙ্ক হবে, ভালো হয়।
না নয়।
দেখো এবার অরিজিনাল বেড়াল লাগছে। বৌদি এক ঘর কেক বানায়, সত্যিকারে এক ঘর কেক হয়েছে, ঢিপ ঢাপ খেয়ে নিচ্ছে।
হুম
এবছরে তুই সবচেয়ে মোটা হবি কেক খেয়ে খেয়ে।
হুম
এ কি গো, একা একাই খেয়ে নিচ্ছে তো সব, এরম হ্যাংলা কেউ দেখেছে?
হুম
কি রে তোরা এখানে চুপ করে বসে আছিস, কেক খাবি না? এ কি অবস্থা তোদের তিনটের? বাবা কি আরাম, পরের জন্মে বেড়াল হয়ে জন্মাবো, আর মানুষ হবো না। কি রে আবার কেক আবার কার জন্য দিচ্ছিস?
হুম আর দুটো মানুষ আছে তাদের জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য।
কে? বাবা রে বাবা, মরে যাই মরে যাই। এবার একটা ফাইনালি আমাকে বড় সাইজের কেক দিচ্ছে ম্যাও। ও
নাহলে নজর লেগে যাবে না, আমি খেয়েছি খুব নজর দিয়েছে।
নজর দিয়েছি এরম বলছিস?
হুম
হ্যাঁ তুই খেলে আমি নজর দিই? এটাই আমার শোনা বাকি ছিল, কি আর করা যাবে, যখন নজর দিতেই বলেছে, নজর না দিয়ে ডিপডাপ মেরে মাঠ করে দিই। এক ঘর এক ঘর।
একটু খাবি?
কি রে তুই ওকে খাবি? তোরাও কিছু ভাগ ছাড়বি না? আরো কিছু হবে, তার জন্য ওয়েট করতে হবে। তো ম্যাপুসির বার্থডে উইশ কেমন লাগলো তোমাদের? আর তোমরাও ম্যাপুসিকে উইশ করো যেন প্রতি বছর এর থেকেও ধামাকাদার বার্থডে করতে পারি ম্যাপুসির। টাটা।